এই কোকা কোলাকে তুরস্কের পার্লামেন্ট নভেম্বর মাসের সাত তারিখে নিষিদ্ধ করেছে। আসসালামু আলাইকুম। কোকাকোলার বিজ্ঞাপন নিয়ে তোলপাড়, আসল রহস্য কি? প্রিয় দর্শক, গোটা বিশ্বজুড়ে যখন গাজা যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েলি পণ্য হিসেবে আখ্যায়িত করে কোকাকোলাকে বয়কট করা হয়েছে, তখন ঠিক ঈদুল আজহাকে সামনে নিয়ে নতুন করে বাংলাদেশে কোকাকোলার বিজ্ঞাপন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় হয়ে যাচ্ছে। আসলে কি এটি ইসরায়েলি পণ্য নয়? সুপ্রিয় দর্শক, তাহলে মুসলিম বিশ্ব কেন তাদের প্রতিবাদের ভাষা হিসেবে কোকাকোলাকে বয়কট করেছে? আসল রহস্য কি? এই আলোচনায় আমরা তিনটি দিক নিয়ে আসবো। একটি হচ্ছে কোকাকোলা, আরেকটি হচ্ছে অপরাপর অন্য অন্য পণ্য বয়কট এবং বয়কট নিয়ে যারা কাজ করে যে সকল মুভমেন্ট বা অর্গানাইজেশন, সেগুলো নিয়ে কথা বলবো। সেই সঙ্গে আসলে কোন পণ্যটি বয়কট করা যাবে কি যাবে না, কোনটি ইসরায়েলি পণ্য কি পণ্য নয়, এর স্ট্যান্ডার্ডটি কিভাবে নির্ধারণ হয়, সেই কথাও এই আলোচনায় নিয়ে আসবো। সুপ্রিয় দর্শক, যেহেতু বিজ্ঞাপনটি কোকাকোলা নিয়ে, তাই শুরুতেই কোকাকোলার কথা বলছি। একথা সত্য, গোটা বিশ্বজুড়ে প্রায় সব দেশেই কোকাকোলা খুব একটি বেশ সুস্বাদু পানীয় হিসাবে মানুষ ব্যবহার করে থাকে, এটিকে গ্রহণ করে থাকে। কিন্তু বিভিন্ন সময় দশকের পর দশক ধরে যখনই বিশেষ করে ফিলিস্তিনের ভূখণ্ডে ইসরায়েলিরা হামলা পরিচালনা করেছে, তখনই বয়কটের তালিকায় উঠে এসেছে এই পণ্য। সুপ্রিয় দর্শক, এবারও যে ঘটনাগুলো ঘটেছে তা থেকেই আপনারা ওই বিজ্ঞাপনে যা বলা হয়েছে তার উত্তর পেয়ে যাবেন। ওই বিজ্ঞাপনে এমনও কথা বলা হয়েছে যে ফিলিস্তিনে রয়েছে কোকাকোলার ফ্যাক্টরি, এমন কথা বলা হয়েছে তুরস্কের মতো দেশেও সেখানে কোকাকোলা পান করা হয়। তাহলে আমাদের কি অসুবিধা? সুপ্রিয় দর্শক, আমি যদি এই সকল দেশের কথা আপনাদেরকে বলি, যেমন তুরস্কের কথা বলি, তুরস্ক এমন একটি দেশ যেই দেশে আমি অন্তত গত দুই বছরে তিন দফা সফর করেছি। এই তিন দফা সফরের মধ্যে আমার সেখানে অবস্থানের মেয়াদকাল ছিল প্রায় দুই মাস। এই দুই মাস সময়ে আমি একেবারে কোনো সাধারণ ট্যুরিস্ট হিসেবে আপনি আখ্যায়িত করবেন না, আমি দীর্ঘ সময় তুরস্কে অবস্থানকালে দেশটির বিভিন্ন প্রান্তে ঘুরেছি এবং সেখানকার কোকা কোলাও আমি খেয়েছি। শুধু তাই নয়, সেখানে স্থানীয়ভাবে তারা কোকাকোলা কিনতে গিয়ে কোনো দোকানদারকে তারা যে সংক্ষিপ্ত শব্দটি বলে সেটি হচ্ছে যে কোলা। যাই হোক প্রিয় দর্শক, এই কোকাকোলাকে তুরস্কের পার্লামেন্ট নভেম্বর মাসের সাত তারিখে নিষিদ্ধ করেছে এবং পার্লামেন্টে ভোটাভুটির মাধ্যমে তুরস্কের সকল সুপার শপ এবং দোকান থেকে, পাশাপাশি বিভিন্ন কফি শপ এবং বিভিন্ন চায়ের দোকান থেকে এই কোকাকোলা এবং নেসলে কোম্পানির সব পণ্যকে প্রত্যাহার করে নেওয়ার কথা বলা হয়েছে। সেই তথ্য দেখতে চান, এই যে রয়টার্সের প্রতিবেদন দেখুন। সুপ্রিয় দর্শক, এরপরে আসি আমরা ইন্দোনেশিয়ার কথা। বিশ্বের অন্যতম বৃহৎ এবং সর্ববৃহৎ মুসলিম পপুলেশন অধ্যুষিত দেশ, মুসলিম জনসংখ্যায় বৃহৎ একটি দেশ ইন্দোনেশিয়া। এই ইন্দোনেশিয়ার উলেমা কাউন্সিল তারা ফতোয়া দিয়েছে যে সকল পণ্য ব্যবহারের মধ্য দিয়ে ডিরেক্ট অথবা ইনডাইরেক্ট ইসরায়েলকে সহযোগিতা করা হয় সে সকল পণ্যের ব্যবহার হারাম, তারা হারাম বলে ফতোয়া দিয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা যদি মিশরের কথা বলি, ঠিক ফিলিস্তিন এবং ইসরায়েলের সাথেই সীমান্ত রয়েছে মিশরের। এই মিশরের যেটি হয়েছে সেটি হচ্ছে যে এবার গাজায় যখন ইসরায়েলিরা আক্রমণ শুরু করেছে, এর পর পরেই তারা এমনভাবে বয়কট শুরু করেছে কোকাকোলা, যে তথ্য কিন্তু আপনাদেরকে আমি এই যে পত্রিকার প্রতিবেদন দিয়ে দেখিয়ে দিচ্ছি। সেখানে আমরা যেটি দেখেছি, কোকাকোলা এমনভাবে বয়কট করা হয়েছে, কোকাকোলা বয়কট হওয়ার ফলে খোদ মিশরে তাদের স্থানীয় ব্র্যান্ড সোডা, সোডা ব্র্যান্ডের বিক্রয় তিন গুণ বেড়ে গিয়েছে, আর কোকাকোলা মাথায় হাত দিয়ে বসে আছে। সুপ্রিয় দর্শক, এভাবে যদি আমরা বলি যে আপনি বলবেন যে সৌদি আরবে তো খাওয়া হয়, হ্যাঁ মক্কাতেও খাওয়া হতো, কিন্তু এটি তো বিভিন্ন সময় মানুষের আবেগের ব্যাপার, বিভিন্ন কারণে বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে মানুষ এটিকে নিজ থেকে বয়কট করেছে। এটি কোনো রাষ্ট্রীয় সিদ্ধান্তের ব্যাপার না। আর রাষ্ট্রের নেতৃত্বে সবসময় এক ধরনের শাসন ব্যবস্থা থাকে না, শাসক গোষ্ঠী চেঞ্জ হয়, শাসক গোষ্ঠী নতুন করে কাউকে অনুমোদন করে, কোনো পণ্যকে অনুমোদন করে, আবার কোনো পণ্যকে ব্যান্ড করে। সুতরাং এখানে আমরা কোন রাষ্ট্রে ব্যবহার হয় সেটি কোনো মুখ্য উদ্দেশ্য হতে পারে না। সর্বশেষ কথা, ফিলিস্তিনের কথা বলছেন। ফিলিস্তিনে কোকাকোলার কোম্পানি রয়েছে কোথায়? ফিলিস্তিনের পশ্চিম তীরে জেরুজালেমের উত্তর দিকে যেই ভূখণ্ড ইসরায়েলিরা দখল করে নিয়েছিল, অর্থাৎ দখল করা ভূমিতে কোকাকোলার প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে এবং সেই দখল করা ভূমিতে প্রতিষ্ঠিত হওয়ার ফলে ফিলিস্তিনিরা সহ গোটা বিশ্বের মুসলিমরা যারা বয়কট আন্দোলন করে তারা দ্ব্যর্থহীন ভাষায় বলছে যে এটি হচ্ছে একটি অবৈধ, আন্তর্জাতিক আইনে অবৈধভাবে দখল করা ভূমিতে সেখানে কোকাকোলার বোতলজাতকরণ কোম্পানি প্রতিষ্ঠা করা হয়েছে। আর ফিলিস্তিনের দখল করা ভূখণ্ডে এবং কথিত ইসরায়েলের ভূখণ্ডে যে কোকাকোলার কোম্পানি স্থাপন করা হয়েছিল, সেটি স্থাপন করার ফলে উনিশশো সাতষট্টি সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত আরব লীগ, অর্থাৎ আরব দেশগুলোর যে সংগঠন আরব লীগ, তারা কোকাকোলাকে বয়কট করেছিল। সাম্প্রতিক সময়ে এসে আল জাজিরার মতো নিউজ কোম্পানি তারাও তাদের প্রতিবেদনে বলছে যে একটি প্রতিষ্ঠান এতটুকুই যথেষ্ট, সেটি মার্কিন যুক্তরাষ্ট্রের হোক অথবা ইউরোপের হোক, সেটি যদি ইসরায়েলের সাথে কোনো অ্যালাইন হয়ে থাকে এতটুকুই তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য যথেষ্ট। যাই হোক প্রিয় দর্শক, আমরা এই আলোচনায় আরও অনেক তথ্য নিয়ে আসতে চাই। যারা এখন পর্যন্ত এই বয়কট আন্দোলন করে তারা আসলে কারা? মোটা দাগে গোটা বিশ্বে মুসলিম সংগঠনগুলো তারা বয়কট আন্দোলন করে থাকে, আর বিশেষ করে আন্তর্জাতিকভাবে প্রমিনেন্ট হয়েছে যে কয়টি সংগঠন, এর মধ্যে একটি হচ্ছে বয়কট, আর একটি হচ্ছে Divestment and Sanctions Movement B D S, যেটি খোদ ফিলিস্তিনের পশ্চিম তীরে দুই হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং তারা কিন্তু অসংখ্য পণ্যের এবং কোম্পানির তালিকা প্রকাশ করেছে। আর আমরা দেখছি যে the United People Front F U B, এটি সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্রের, এবং the Islamic Defender Front F P I, এই সকল প্রতিষ্ঠানগুলো বিভিন্ন পণ্যের এবং কোম্পানির তালিকা দিয়ে থাকে। সেই যে সকল কোম্পানির তালিকা দেওয়া হয়, সেই স্ট্যান্ডার্ডগুলো যেভাবে নির্ধারণ করা হয় সেই তথ্য আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। সেই তথ্য হচ্ছে যে একটি হচ্ছে যে সরাসরি ইসরায়েলের মালিকানাধীন কোম্পানি, আরেকটি হচ্ছে যে বিভিন্ন দেশে অন্য দেশের কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছে, যেমন ধরুন ফ্রান্সে অথবা মার্কিন যুক্তরাষ্ট্রে, কিন্তু সেই প্রতিষ্ঠানের মালিকানা অথবা শেয়ার রয়েছে ইসরায়েলের অথবা ইহুদিদের। আরেকটি হচ্ছে যে এমন এমন দেশের কোম্পানি যেই কোম্পানি মূলত ইসরায়েলকে সরাসরি সহযোগিতা করে অস্ত্র দিয়ে এবং অর্থ দিয়ে, এই ধরনের কোম্পানিকেও কিন্তু এই কালো তালিকা এবং বয়কট তালিকায় নিয়ে আসা হয়েছে। কারণ আপনি জানেন যে এমনভাবে তারা ইসরায়েলকে সমর্থন করে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের কথাই বলি, আপনি বলবেন যে পেপসি এবং অর্থাৎ পেপসিকো এবং কোকাকোলা কোম্পানি মার্কিন যুক্তরাষ্ট্রের কোম্পানি, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র তো তাদের অর্থ দিয়ে অস্ত্র দিয়ে ইসরায়েলকে সহযোগিতা করছে ফিলিস্তিনদের হত্যা করার জন্য। যেই গত অক্টোবরে যে গণহত্যা শুরু করেছিল ইসরায়েল, এখন পর্যন্ত আজকে যখন কথা বলছি আটত্রিশ হাজার মা বোন শিশু ভাই হত্যা করা হয়েছে। তাদের এই রক্তের বিনিময়ে আপনি কি এই সমস্ত পণ্য ক্রয় করে খেতে চান? সুপ্রিয় দর্শক, এবং যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সে নির্লজ্জভাবে বলতে পারে যে ইসরায়েল যে হামলা করছে এবং যে হত্যা হচ্ছে গাজায় সেটি গণহত্যা নয়, তিনি জেনোসাইড বলে স্বীকৃতি দিতে রাজি নন। তাহলে কি মার্কিন যুক্তরাষ্ট্রের মালিকানাধীন কোনো কোম্পানির পণ্য কি আমাদের ক্রয় করা উচিত নাকি বয়কট করা উচিত? তাহলে আমি যে কথাটি বলছিলাম যে একটি দেশকে এই তালিকায় বয়কট তালিকায় নিয়ে আসা হয়েছে বিভিন্ন স্ট্যান্ডার্ড, হয় ইহুদি মালিকানাধীন অথবা ইসরায়েলের মালিকানাধীন অথবা ওই কোম্পানিতে ইসরায়েলের শেয়ার রয়েছে, অথবা এমন দেশের কোম্পানি যারা ইসরায়েলকে সরাসরি সমর্থন দেয়, অথবা এমন কিছু কোম্পানি যেই কোম্পানিগুলো বিভিন্নভাবে ইসরায়েলের পক্ষে তারা সহমর্মিতা প্রকাশ করে। যেমনটি হয়েছিল হামাস যখন সাতই অক্টোবর ইসরায়েলে হামলা করেছিল, ওই হামলায় ইসরায়েলের পক্ষে বিবৃতি দিয়েছিল এমন কোম্পানির সংখ্যা দুইশত বারোটি আল জাজিরার দেওয়া তথ্য মোতাবেক। সুতরাং আমরা ওই সকল দুইশো বারোটি কোম্পানি অথবা বিভিন্ন স্ট্যান্ডার্ডে নির্ধারিত বিভিন্ন কোম্পানি এবং তাদের পণ্যের তালিকা নিয়ে অন্য একটি আলোচনায় আপনাদের সামনে হাজির হব। আজকে আলোচনা শেষ করতে চাই যে কথাটি বলে, কোকা কোলার মতো পণ্য উনিশশো বাষট্টি সাল থেকে কিউবায় বিক্রি হয় না। কোকা কোলার মতো একটি পণ্য নর্থ কোরিয়ায়, উত্তর কোরিয়ায় উনিশশো পঞ্চাশ সাল থেকে বিক্রি হয় না। আমি আমিনুল ইসলাম শান্ত বিভিন্ন দেশে এবং বাংলাদেশে কোকাকোলা অসংখ্যবার পান করেছি। এখন দীর্ঘ আট মাস পান করি না, তাতে কি এসে যায়? কারোরই কোনো এসে যায় না। তাই চাটুকদার বিজ্ঞাপন দেখে আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে শুধু কোকাকোলা নয়, কোকাকোলা, পেপসি এবং তাদের সাথে অ্যাফিলিয়েটেড অর্থাৎ কোকাকোলা কোম্পানির আরও যে সকল কোল্ড ড্রিঙ্কস রয়েছে সেগুলোকে বর্জন করার মধ্য দিয়েই ফিলিস্তিনিদের প্রতি আমরা অকুণ্ঠ সমর্থন জানাই এবং ফিলিস্তিন স্বাধীন হোক, রক্তপাত বন্ধ হোক। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।